প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার বাইরে অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে নির্বাচন ব্যবস্থা সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে।
নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলসমূহের ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি। নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সেই সম্বন্ধে আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি। এখন পর্যন্ত গত সরকারের আমলে, অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের আমলে যারা তাদের দোসর হয়ে কাজ করেছে, তাদেরকে সহায়তা করেছে এই লুটপাট, অনাচার, অত্যাচার, মানুষের উপরে নির্যাতন, গুম খুনের ব্যাপারে, গণহত্যার ব্যাপারে, তাদের অনেকেই, বেশিরভাগই এখনো পর্যন্ত বহাল তবিয়তে তাদের স্ব স্ব জায়গায় বহাল আছে। এদেরকে অবিলম্বে তাদেরকে সরিয়ে আহ নিরপেক্ষ ব্যক্তিদেরকে এখানে আনার কথা আমরা বলেছি।
প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ শেষে Bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, গণতন্ত্র মঞ্চের নেতা মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের নেতা জুনায়েদ সাকি সাংবাদিকদেরকে সংলাপের বিষয় জানান।
বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে বরঞ্চ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তারা দেশকে একটা ভালো জায়গায় নিয়ে একটা সুষ্ঠু নির্বাচন তারা দিতে সক্ষম হবেন। একটা রোডম্যাপ হবে সংস্কারের, আর একটা রোডম্যাপ হবে নির্বাচনের। সংস্কারটা সফল হলেই নির্বাচনটা সফল হবে। এই জন্য দুটি বিষয়ের উপরে আমরা গুরুত্ব দিয়েছি।
নির্বাচন প্রক্রিয়া বদলে দেওয়া যায়, যাতে একই সাথে গণতান্ত্রিক ব্যবস্থা করা যায়, একটা গণতান্ত্রিক রাষ্ট্র করা যায়, আবার যাতে ফ্যাসিবাদ ফিরে না আসে সেই জন্য রাষ্ট্রে একটা সংস্কার করা দরকার এবং সংস্কার কর্মসূচি এই কারণেই আমাদের বিশেষ গুরুত্ব দিয়ে আমরা প্রথম থেকে বলে আসছি। পূজার ব্যাপারে খুব স্পষ্ট করে আমরা কয়েকটা কথা বলেছি। আমাদের যা সহযোগিতা করতে হয় আমরা সব রকম সহযোগিতা করব।
আমরা বলেছি যে এই অন্তর্বর্তী সরকার ছাত্র, শ্রমিক, জনতার গণঅভ্যুত্থানের উপর দাঁড়িয়ে, তাদের রক্তের উপর দাঁড়িয়ে সরকার গঠিত হয়েছে। ফলে এই দেশের জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা তাদের দায়িত্ব।